যে মানুষটা আমাকে লড়াই করতে শিখিয়েছে তার সেবা করতে চাই সারা জীবন, এই কথাটা বলে কমলিনী। বিস্তারিত জানতে চাইলে চ্যানেলটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন এপিসোডের শুরুতে যাওয়া যাক। এপিসোডটা শুরু হয় ঠাম্মি বলে, কমলিনী তুমি তো আমার ছেলের সাথে থাকবে না বলেছো।
ঠাকমিকে দেখে।
এও বলে, আমার ছেলে যদি এখানে থাকতে চায় আমি মা হয়ে
কি তাকে এখান থেকে বার করে দেব? তার তো কিছুই নেই, কেউ তো তাকে এতটুকু সাহায্য করছে না। আমার কাছে একটু গয়না ছিল, তার থেকে কিছু গয়না আমি দিয়েছি তাকে বন্ধক দিতে। কুর্চি বলে ওঠে, ও তুমি তোমার ছেলে, ছেলের বউ আর মেয়ের জন্য গয়না বন্ধক দিতে পাঠিয়েছো, সেই ব্যাপারে তো আমাদেরকে কয় কিছু জানালে না।
আর এও বলে, বৌদি ভাই তুমি শুধু তোমার ছেলে মেয়ের কথা ভাবছো, আমি কে গো? আমি তো শুধু তোমার ননদ নই, আমি তোমার বন্ধু, তোমার পাশে আছি, থাকবো। আমার কথা তো একবারও ভাবলে না। কমলিনী বলে, দেখো দিদি ভাই, আমি তোমার কথা ভাবিনি তা নয়, তোমার সামনে মা আছেন, উনি তো তোমাকে বাধা দিতে পারেন। উনি কথা বলতেন পারে যে আমি তোমায় ব্রেন ওয়াশ করছি, এখন তো আমি পৃথিবীর সব থেকে খারাপ মহিলা। কিন্তু আমি তোমাকে একটা কথা বলছি, তুমি যদি ওপরে থাকতে চাও থাকতে পারো, আমার কোনো আপত্তি নেই, বরং তুমি থাকলে আমি খুশি বা শান্তিই পাবো। চন্দ্রের মা বলে, মাকে ছেড়ে তো ওপরে যাবেই। তাহলে কমলিনীর কাকাবাবু বলে, তুমি এই ব্যবস্থাটা বহাল করতে চাইছো তো বুড়ি? কমলিনী বলে, ডিভোর্সের পর থেকেই ওপরে শিফট হওয়ার ব্যবস্থা করব। মনটা খুব অস্থির ছিল, তাই আর কাউকে বলা হয়নি। তারই মধ্যে এসব ঘটনা ঘটে যাবে এ সমস্ত ভাবতে ভাবতে তোমরা চলেই এলে। তখন কমলিনীর মা বলে, তুই আমাদের বাড়ি গিয়ে থাক না কটা দিন, ছেলে মেয়েরা তো বড় হয়ে গেছে, ওরা বরং ডিভোর্সের পর উপরে গিয়ে থাক। মিঠি বলে, না দিদুন, মাকে ছেড়ে আমরা থাকতে পারবো না। বাবিল বলে, মিঠিল রয়েছে, মিঠিলের সামনেই বলছি, দেখো আমার তো বিয়ে পাকা কথা হয়ে গেছে, দেখো আমারও তো বিয়ে, বাবা যদি এমন একটা কাণ্ড করে বসে তাহলে আমার বিয়েটা বা জীবনটা তো আমি নষ্ট হতে দিতে পারি না। বাড়িতে একটা বিয়ে বিয়ে ভাব হবে, আর সেখানে যদি মা না থাকে চলে যায় তাহলে কি করে হবে? আমাদের তো মা ছাড়া কেউ নেই, এটাই তো প্রমাণ হয়ে গেল। কমলিনীর মা বলে, এ কথার কোনো উত্তর দিতে পারবো না বাবিল, আর তোর বিয়ে আটকাবেই বা কেন? না মা না থাকলে আবার বিয়ে হবে নাকি? যাই হোক হোক, তোরা একটা আলাদা দরজা বার করে নিবি। তখন চন্দ্রের মা বলে, বাহ বাহ, মেয়েকে কি শিক্ষা দিচ্ছেন মেয়েকে। কমলিনীর মা বলে, অনেক দিন আগেই এই শিক্ষা দিলে আমার মেয়েকে এত কষ্ট পেতে হতো না। তখন কমলিনীর বাবা বলে, আমরা তোমাকে আমরা দোতলায় তুলে দিয়ে যাব। কমলিনী বলে, না বাবা, তার আর দরকার পড়বে না, বাবিল আছে তো। তখন বাবিল বলে, দাদান চিন্তা করো না, এইটুকুনি ক্ষমতা আমার আছে, বাড়িটা যুদ্ধক্ষেত্র বানাবো না বলে তাই আর লড়াই করিনি, কিন্তু এখন যদি লড়াই করার প্রয়োজন হয় তাহলে লড়াই করব, থাকবো।
কুর্চি বলে, কাকাবাবু আমি আপনার মেয়ের পাশে ছিলাম, আছি।
তখন কমলিনীর বৌদি বলে, নতুনদা তোমাকে বাড়িটা লিখে দিয়েছে, তাহলে বাড়ি ছেড়ে তুমি অন্য কোথাও যাবেই বা কেন, ওপরতলায় থাকো। আর চন্দ্রের মাকে বলে, কমলিনী বৌদি, আচ্ছা আপনাদের তো একসময় খুব খারাপ অবস্থা ছিল, তাহলে এত গয়না? চন্দ্রের মা বলে,
চন্দ্রের মা বলে, আমার কিছু বাপের বাড়ির গয়না ছিল আর নতুন কিছু আমাকে গড়িয়েও দিয়েছিল, আমি বাড়ি ভাড়ার জন্য গয়না বিক্রি করতে গেছিলাম, কিন্তু নতুন বিক্রি করতে দেয়নি। চন্দ্রের মা বলে, হ্যাঁ সেসব কথা ছাড়ো। চন্দ্রের মাকে উদ্দেশ্য করে কমলিনীর বাবা বলে, হ্যাঁ নতুনের নামে তাহলে ভালো ভালো কথা বলা হয়ে যাবে। চন্দ্রের মাকে বলে, আপনাকে তো গয়না বিক্রি তো করতে দেয়নি, বরং আপনাকে আবার নাকি নতুন নতুন গয়না গড়িয়ে দিয়েছিল। মা বলে যে কি আমাকে কি দিয়েছে, বৌমাকেও তো দিয়েছে। কমলিনীর কাকা বলে, বেশ করেছে, আপনাকে যদি দিতে পারে তাহলে বৌমাকে দিতে পারবে না কেন? চন্দ্রের মাকে এও বলে, আপনি তো বলেননি গয়না নেব না, বরং উল্টে কথা বলেছেন, বিধবা মানুষের আবার গয়নার প্রয়োজন কি? মাকে উদ্দেশ্য করে বলে, আপনিও তো বিধবা ছিলেন, তাহলে আপনার গয়নার কেন প্রয়োজন হয়েছিল? চন্দ্রের মা বলে, কি গো বৌমা, আমি তোমাকে কখন এইসব কথাগুলো বলি? চন্দ্রের মা এও বলে যে আমাকে যদি নতুন গয়না দেয় তাহলে নিয়েছি, তাতে কি দোষ? কমলিনী বলে, হ্যাঁ আমাকে নতুন ঠাকুরপো গয়না গড়িয়ে দিয়েছিল, কিন্তু সে গয়না আমি নিইনি গো, সেটা আপনার কাছেই রাখতে দেওয়া ছিল। কিছুদিন আগে আমি ওই গয়নাগুলো নিয়েছি ডলকে দেবো বলে, কিন্তু দিতে গিয়েছিলাম নতুন ঠাকুরপো নেয়। সেসব পুরনো কথা আর বলে কিছু লাভ নেই, সেসব প্রসঙ্গ থাক। আর ডিভোর্সের পর থেকে আমরা উপরে থাকবো বলে ঠিক করেছি। বাবিল, তুমি উপরে থাকার ব্যবস্থাটা করে দিও। বর্ষা বলে, আমরা তো উপরে থাকি, তাহলে আমরা কি করব? কমলিনী বলে, আর থাকবে না, নিচে থাকবে। আমি তোমাদের দয়া করে থাকতে দিচ্ছি, তাই এইটুকুনি মেনে তোমাকে নিতে হবে। তখন বুবলাই বলে, তুমি আমাদের কিছু করতে পারবে না। কমলিনী বলে, আমি দয়া করে থাকতে দিয়েছি, আর দয়ার জোরেই তুমি এ বাড়িতে আছো। সব কথাবার্তা হতে হতেই নতুন ঘরে প্রবেশ করে। নতুন বললে, আমার একটু দেরি হয়ে গেছে। তখন কমলিনীর কাকাবাবু বললেন যে হ্যাঁ তুমি একটু দেরি করেছো, আমরা তোমাকে ছাড়া কোনো সিদ্ধান্তই নিতে পারছিলাম না। আমরা বুড়িকে এখান থেকে নিয়ে যেতে এসেছিলাম, চুরির ঘটনার পর এখানে বুড়ির থাকাটা সেফ হবে না, কিন্তু বুড়ি তো এখান থেকে কিছুতেই যেতে চাইছে না। তখন নতুন বলে, বৌঠান যদি চলে যেত তাহলে আমি অবাক হতাম। বৌঠানে এ বাড়ি ছেড়ে যাবেই বা কেন, যেখানে যাবে সেখানে মেনে নেবেই বা কেন? কমলিনীর বৌদি বলে, কথাটা নিশ্চয়ই তুমি আমাকে বলছো। নতুন বলে, হ্যাঁ বলছি তো, এর আগে তো কথা হয়েছিল, আপনিই তো বলেছিলেন আপনার মেয়ের আলাদা করে ঘর লাগে, তাহলে বৌঠান ওই বাড়িতে গিয়ে কোথায় থাকতো? আর বৌঠান কি নিজের বাড়ি থেকে উৎখাত করে নিয়ে যাওয়ার মানেই হয় না। আর বাবিল মিঠিল কি দোষ করেছে? বাবিল মিঠিল তো কোনো দোষ করেনি। তাহলে? তখন মিঠিল বলে, জানো নতুন কাকু, তুমি যে গয়নাগুলো ঠাম্মিকে গড়িয়ে দিয়েছিলে সেই গয়নাগুলো ঠাম্মি তার ছেলেকে দিয়ে দিয়েছে বন্ধক দেওয়ার জন্য, তোমাকে একবারও জানানোরও প্রয়োজন বোধ করেনি ঠাম্মি। তখন নতুন কাকু বলে যে মিঠিল মা, আমি যাকে জিনিস দিই তাকে ফিরে দেখি না। কাকিমার ব্যাপার, কাকিমাকে গয়না গড়িয়ে দিয়েছি, এবার কাকিমা কাকে দেবে না দেবে সেটা কাকিমার একান্ত ব্যক্তিগত। নতুন বলে, বাবিল তোকে একটা বড় দায়িত্ব দিচ্ছি, সেটা যেন তুই পালন করিস। তুই দরজাটা এমনভাবে বানাবি যেন উপর থেকে তোদেরকে এইদিকে নিচে নামতে না হয়, আর নিচের লোক যেন উপরে উঠতে না পারে। চন্দ্র বা বাকিদের উদ্দেশ্য করেই এ কথাটা বলে নতুন। আমি চাইলে কোর্ট অর্ডার এনে বাকিদের এখান থেকে উচ্ছেদও করে দিতে পারি, তাও আমি তো সেরকম মানুষ নই, তাই এমনটা করব না। আর আমি যাকে কোলে পিঠে করে মানুষ করেছি, স্নেহ মায়া এখনও তার প্রতি আছে। সে কোথায় যাবে, বউকে কি খাবে, এটা কি ভালো লাগে আমার? চাকরি নেই, কিন্তু বড় বড় কথা। তাই বাবিল, আমি যেটা বললাম সেটা অক্ষরে অক্ষরে পালন করিস। কমলিনীর কাকা দাদা বলে, দরকার হলে আমরাও সাথে আছি। কমলিনীর দাদা বলে তার বৌদিকে উদ্দেশ্য করে, নতুন কিছু ভুল তো বলেনি তোমাকে, তুমি তো বোনের ওই বাড়িতে থাকা নিয়ে আপত্তি জানিয়েছিলে, যদিও আমি আর আমার বাবা ব্যাপারটাকে সমর্থন করিনি। আর কমলিনীর দাদা চন্দ্রের মাকে উদ্দেশ্য করে বলে, মাম্মি আপনি আর আমার বোনের কাছ থেকে কোনো ব্যাপারে প্রত্যাশা করবে, কারণ আমার বোন আর কিছু করতে পারবে না। চন্দ্র এসে গেছে, চন্দ্রের বউ এসেছে, মেয়ে এসেছে, তাদের কাছ থেকে আপনি আশা করুন, প্রত্যাশা করুন, আমার বোনের কাছ থেকে কোনো আশা করবেন। নতুন জানায় যে বেশি বাড়াবাড়ি করলে চন্দ্রের হাজতবাসকেও আটকাতে পারবে না। তখন চন্দ্রের মা বলে ওঠে, এই নতুন, তুই হাত ধুয়ে আমার ছেলের পিছনে পড়ে আছিস? নতুন, আমার ছেলে তোর বন্ধু না? তুই এই বন্ধুত্ব পর হয়ে গেল আপন, আর আপন হয়ে গেল পর। ভেবে খারাপ লাগছে মাসি, চন্দ্র আমার বন্ধু ছিল, আমি বৌঠানের জীবনটা নষ্ট করেছি। সম্বন্ধটা তো আমিই দেখে দিয়েছিলাম, তাই বৌঠানের জীবনটা আমিই নষ্ট করলাম। আমি যদি জীবনে কোনো অন্যায় করে থাকি, ওইটাই আমার অন্যায় করেছি। কি বলে যে নতুন কাকু যা হবার হয়ে গেছে, মায়ের জীবনে নতুন কিছু করে আর খারাপ হতে দেব না। মায়ের মনটা নরম, তাই সবাই সুযোগ নেয়। কিন্তু নতুন কাকু, ওপরের থেকে নিচে নামবও না আমরা, আর নিচের লোক যাতে উপরে উঠতে না পারে সেই ব্যবস্থাও করবো। তবে ঠাম্মিকে বলে রাখি, ঠাম্মি আমাদের সাথে কোনো রকমভাবে যোগাযোগ করার চেষ্টা, কারণ তোমাদের পথ আলাদা, আমাদের পথ আলাদা।
কমলিনী বলে, এতদিনে আমার মুক্তি হবে, এটা ভেবেই আমার ভালো লাগছে। নতুন কাকুকে বলে, নতুন কাকু তুমি তো এই বাড়িতে এসে থাকতে পারো। তখন নতুন কাকু বলে যে আমার জন্য তোমার কাকিমাকে অপমান সহ্য এটা আমি কোনোদিনই, তাই আমি এখানে থাকবো না, তবে আসা যাওয়া করবো, খোঁজ খবর। আমার কাকিমা মান সম্মানের সাথে বাঁচুক, এটাই আমি চাই।
এইদিকে মিঠির সঙ্গে প্লুটোর দেখা হয়ে যায় রাস্তায়। আর প্লুটো তখন মিঠিকে দাঁড় করিয়ে বলে, দেখ মিঠি, তুই আমায় ভুল বুঝছিস, তুই যেটা দেখছিস শুনছিস সেটা সবটাই মিথ্যা। তুই যদি বলিস আমি সব ছেড়ে ছুড়ে তোর কাছে চলে আসবো। তখন মিঠি বলে, আমি ব্যক্তিত্বহীন পুরুষের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না। আমার গ্লানি হয় সেই দিনগুলোর সঙ্গে যেই দিনগুলোতে আমি তোর সঙ্গে কাটিয়েছিলাম। আর আমি এখন নিজের ফ্যামিলির মধ্যে ডিস্টার্বের মধ্যে আছি, তুই আবার মধ্যেখান থেকে ডিস্টার্ব করছিস, এটা করিস না প্লুটো। এই বলে মিঠি ওখান থেকে চলে যায়।